মুর্শিদাবাদ জেলায় আধুনিক পূর্ণাঙ্গ পরিকল্পিত বিশ্ববিদ্যালয়ের ভাবনার সম্পর্ক প্রায় পৌনে দুশো বছরের। যে ভাবনা, পরিকল্পনা বা দাবি শুধু আজকের বা বিগত কয়েক বছরের নয়, আর ভারতবর্ষে এই ভাবনার যিনি প্রথম প্রবক্তা এই জেলার ভূমি সন্তান, কাশিমবাজারের সেই রাজা কৃষ্ণনাথ রায়, যিনি বেঁচে ছিলেন মাত্র বাইশ বছর, কিন্তু যার এই ক্ষণিকের জীবন কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে এক বর্ণময় বিস্ময়। নমস্কার বন্ধুরা, রিতিন ভিশনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের শোনাব মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী কলেজ কৃষ্ণনাথ কলেজ প্রতিষ্ঠার আদি কথা। রাজা কৃষ্ণনাথ রায় ছিলেন কাশিমবাজারের একজন জমিদার এবং তৎকালীন একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। জন্ম আঠারোশো বাইশ সাল, কিন্তু মাত্র দশ বছর বয়সেই তিনি পিতৃহীন হন। আঠারোশো বত্রিশ থেকে আঠারোশো চল্লিশ সাল পর্যন্ত কোর্ট অফ ওয়ার্ডসের অধীনে প্রতিপালিত হন নাবালক কৃষ্ণনাথ। ডিরোজিও ছাত্র দিগম্বর মিত্রের প্রভাব রাজা কৃষ্ণনাথকে মুক্ত চিন্তায় উদ্বুদ্ধ করতে সাহায্য করেছিল। রাজা কৃষ্ণনাথ সেই সময় বঙ্গদেশের সকল ভোগবিলাস ও কুসংস্কারকে দূরে সরিয়ে আধুনিক পাশ্চাত্য শিক্ষা এবং সংস্কৃতির উন্নয়নে ছোটালেন অশ্বমেধের ঘোড়া। মাত্র ষোলো বছর বয়সী কৃষ্ণনাথের উদ্যোগে গৃহশিক্ষক উইলিয়াম স্টিফেন ল্যাম্ব্রিকের সম্পাদনায় প্রকাশিত হল ইংরেজি পত্রিকা মুর্শিদাবাদ নিউজ, যা মফস্বল বাংলার প্রথম ইংরেজি পত্রিকা। আঠারোশো একচল্লিশ সালে উনিশ বছর বয়সে এই বাংলার সন্তান রাজা কৃষ্ণনাথ রায় ভারতবর্ষে প্রথম এই মুর্শিদাবাদ জেলার মাটিতে একটি আধুনিক পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্থাপনের পরিকল্পনা করেন।
রাজা কৃষ্ণনাথ রায় তিনি তৎকালীন গোঁড়া সমাজ ব্যবস্থার বাইরে গিয়ে মুক্ত চিন্তার চর্চা করতেন। চাইতেন দেশে মুক্ত মনে জ্ঞান চর্চা হোক। নিজের সব সম্পদ এই কলেজ করার জন্য দান করেছিলেন। তাৎপর্যপূর্ণ ঘটনা হল, কৃষ্ণনাথ রায় যেদিন তার সমস্ত সম্পত্তি দান করেছিলেন তার পরের দিনই তিনি প্রয়াত হন। সালটি ছিল একত্রিশে অক্টোবর আঠারোশো চুয়াল্লিশ। এরপর স্বামীর অপূর্ণ ইচ্ছা পূরণে উদ্যোগী হন তাঁর স্ত্রী রানী স্বর্ণময়ী। ভাগীরথী নদীর তীরে রানী স্বর্ণময়ী দান করা একুশ বিঘা জমি জুড়ে অক্সফোর্ড ইউনিভার্সিটির আদলে আঠারোশো তেপান্ন সালে কলেজ গঠনের কাজ শুরু হয়। এই কলেজ প্রতিষ্ঠায় আর্থিকভাবে সাহায্য করেছিলেন নবাব পরিবারের দুই বেগম আমিরুন্নেসা এবং নজিবুন্নেসা, মুর্শিদাবাদ জেলার প্রায় দেড়শো জন রাজা ও জমিদার, হরিহরপাড়ার চুরাশি জন কৃষক, এছাড়াও ছিলেন চারজন বিধবা মহিলা। আঠারোশো তেপান্ন সালে পয়লা নভেম্বর শুরু হয় পঠন পাঠন। স্বাধীনতা আন্দোলনের সময় এই কলেজ ছিল অগ্নিযুগের বিপ্লবীদের গোপন ডেরা। এই কলেজেরই ছাত্র ছিলেন মাস্টারদা সূর্য সেন, নলিনী বাগচি, নিরঞ্জন সেনদের মতো বাঘা বাঘা বিপ্লবী। প্রখ্যাত পরিচালক ঋত্বিক ঘটকও ছিলেন এই কৃষ্ণনাথ কলেজের ছাত্র। অবিভক্ত বাংলায় এই কলেজে খুব উচ্চমানের বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। পর পর দু বছর সেই বিতর্কে একজনই জয়ী হন, তিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় শ্রী প্রণব মুখোপাধ্যায়। এই কলেজেই একসময় এসেছিলেন গান্ধীজি। তিনি বলেছিলেন, জাতি হিসেবে পার্সিদের সম্মিলিত দানের তুলনা হয় না, কিন্তু এককভাবে কাশিমবাজারের মহারাজের দানের তুলনা সারা পৃথিবীতে বিরল।